আসসালামু আলাইকুম। এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো থ্রি ফেজ মোটর বা যে কোনো ডিভাইসকে পুশ সুইচ দিয়ে কিভাবে আপনারা খুব সহজে অপারেট করতে পারবেন। এই ভিডিওটি আপনারা একবার দেখলে নিজে নিজেই কিন্তু এটা সেটিং করে আপনারা খুব সহজে থ্রি ফেজের যে কোনো ডিভাইস বা মোটরকে সুন্দরভাবে অপারেট করতে পারবেন খুব সহজে। ওকে, কন্টিনিউ করতে থাকেন, আমি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাচ্ছি।
এটাকে আবার ডল স্টাটার সুইচও বলে।
থ্রি ফেজ মোটরটাকে পুশ সুইচ দিয়ে অন অফ করার জন্য আমার প্রয়োজন পড়বে একটি ম্যাগনেট কন্ট্রাক্টর, আর প্রয়োজন পড়বে সেফটির জন্য ওভারলোড প্রোটেক্টর, আর আমার প্রয়োজন পড়বে অন অফ দুটি পুশ সুইচ। ওকে, তাহলে আমি কাজ শুরু করছি। থ্রি ফেজ সার্কিট ব্রেকার থেকে আমার তিনটা ফেজ সরাসরি ম্যাগনেট কন্ট্যাক্টের তিনটা পয়েন্টে সংযোগ করতে হবে, আমি সেটাই করছি। প্রথম ফেজটা সংযোগ করার সময় আমি একটা তার দিয়ে একটা ফেজ বের করে নিচ্ছি, এটাই আমার কন্ট্রোলিং কাজে ইউজ করব। ওকে, বাকি দুটো লাগিয়ে দিব। তাহলে এভাবে থ্রি ফেজ সার্কিট ব্রেকার থেকে তিনটা ফেজ সরাসরি ম্যাগনেট কন্ট্যাক্টে লাগিয়ে দিলাম একটা ফেজ বের করে কন্ট্রোলিং এর জন্য। ওকে, আমার মোটরের সেফটির জন্য অতিরিক্ত কারেন্ট থেকে পুড়ে যাওয়া থেকে রক্ষা করার জন্য ওভারলোড প্রোটেক্টর ইউজ করব। তাই ওভারলোড প্রোটেক্টরের তিনটা পয়েন্ট আর ম্যাগনেটিক কন্ট্যাক্টের তিনটা পয়েন্টে সুন্দরভাবে সংযোগ করে নিব। ওকে, মোটর থেকে যে তিনটা তার আসছে, সেই তিনটা তার আমি ওভারলোড প্রোটেক্টরের তিনটা মেইন পয়েন্টে সংযোগ করে নিব। ব্যাস, আমার কিন্তু মোটরে যে তিনটা ফেজ দিয়ে যে মোটর রান হবে সেই তিনটা ফেজ কিন্তু মোটর পর্যন্ত কানেকশন করা কমপ্লিট। এখন আমার কন্ট্রোলিং কাজ করতে হবে। আমি যে প্রথম ফেজটা বের করে রাখছি কন্ট্রোলিং করার জন্য, সেই ফেজটা আমি ওভারলোড প্রোটেক্টরের অপশনাল চারটা পয়েন্ট থাকে, দুইটা এনও দুইটা এনসি, আমরা কিন্তু ইউজ করব এনসি। তাই যে ফেজটা আমি কন্ট্রোলিং এর জন্য বের করে রাখছি সেই ফেজটা ওভারলোড প্রোটেক্টরের এনসির একটা পয়েন্টে সংযোগ করব। ওভারলোড প্রোটেক্টরের এনসির অপর পয়েন্ট থেকে একটি তার বের করে সরাসরি আমরা পুশ সুইচ অন অফ সুইচের অফ সুইচের একটি পয়েন্টে সংযোগ করে দিব। আমরা জানি অফ সুইচের দুইটা পয়েন্ট, অফ সুইচ এনসি দুইটা পয়েন্ট, তার যে কোনো একটা পয়েন্টে সংযোগ করে দিব। অফ সুইচের অপর পয়েন্ট থেকে তারটা বের করে আর একটা তার সংযোগ করে অন সুইচের যে কোনো একটা পয়েন্টে সংযোগ করে দিব। আমরা জানি অন সুইচ এনও, তার যে কোনো একটা পয়েন্টে সংযোগ করে দিব।
যে তারটা বের করে রাখলাম সেই তারটা সরাসরি আমরা যে ম্যাগনেটিক কন্টাক্ট অন হলে মোটরটি চলবে সেই ম্যাগনেটিক কন্টাক্টের অক্সিলারি এনও পয়েন্টের যে কোনো একটা পয়েন্টে সংযোগ করে নিব। ওকে, অন সুইচের অপর পয়েন্ট থেকে একটি তার বের করে সরাসরি আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল কানেকশন A1 বা A2 তে সংযোগ করব। আমার সুবিধার্থে আমি A2 তে সংযোগ করে নিচ্ছি। A2 তে সংযোগ করে নিচ্ছি একটা তার সংযোগ, একটি বাড়তি তার দিয়ে। ওকে, বাড়তি একটি তার কিন্তু সরাসরি এনে আমরা ম্যাগনেটিক কন্ডাক্টরের যে অক্সিলারিতে সুইচের আগে থেকে যে তারটা এনে সংযোগ করছি এনোর আগে, তার বিপরীত পয়েন্টে সেটা সংযোগ করে দিব। ওকে, আমরা কিন্তু ম্যাগনেটিক কন্টাক্ট নিয়েছি 220 ভোল্টের, তাই আমাদের নিউট্রাল প্রয়োজন হবে। এখানে যেহেতু থ্রি ফেজ, থ্রি ফেজে কিন্তু কোনো নিউট্রাল নাই, তাই আমাদের নিউট্রাল হবে। তাই আমরা একটা নিউট্রাল নিয়েছি, নিউট্রালটি সরাসরি কয়েল কানেকশন A1 এ দিয়ে দিব। ব্যাস, আমাদের কিন্তু কন্ট্রোলিং কানেকশন সম্পূর্ণরূপে কমপ্লিট। আমি একটা কথা বলে নিচ্ছি, আমরা কিন্তু সবকিছু ওপেন করে দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য। এটা কিন্তু সুন্দর একটা স্মার্ট বক্সের ভিতরে থাকবে, আর আপনারা যাতে খুব সহজে বুঝতে পারেন, নিজে নিজে করতে পারেন, সেজন্যই কিন্তু আমি ওপেন করে দেখাচ্ছি সবকিছুই, যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। ওকে, আমার যেহেতু কানেকশন কমপ্লিট, আমি এখন এটাকে অন করব। দেখেন আমি মেন সার্কিট ব্রেকার উঠাই দিচ্ছি। উঠাই দেওয়ার পরে কিন্তু আমার ম্যাগনেটিক কানেক্টরের ইনে তিনটা ফেজই চলে আসছে, আউটে যাচ্ছে না। সেটা আমি কিভাবে যাবে দেখেন, যে আমার পুশ সুইচ আছে অন অফ, আমি অন সুইচটা পুশ করছি, দেখেন আমার মোটরটি চলছে। ওকে, আমার মোটরটি চলছে। আমি একটু কথা বলে নিচ্ছি। এখন আমরা যদি দেখি মোটরটি উল্টা ঘুরছে বা আমাদের চাহিদার অনুযায়ী বিপরীত দিকে ঘুরছে, তাহলে আমরা কি করব? দেখেন আমি অফ করে নিচ্ছি সবকিছু। অফ করে আমরা জানি থ্রি ফেজ মোটর উল্টা ঘুরলে সেটাকে ফেজ চেঞ্জ করতে হয়। তাই কি করব দেখেন, বাম সাইডে থেকে কানের ফেজটা মাঝখানে দিব, মাঝখানের ফেজটা কানিতে দিব। দেখেন আমি সেটা সংযোগ করলাম, আবার অন করছি, circuit breaker push switch on করছি। দেখেন মোটরটি আমার আগে যেদিকে ঘুরছে তার বিপরীত দিকে ঘুরছে। তার মানে এভাবে ফেজ চেঞ্জ করে আমরা আমাদের চাহিদা অনুযায়ী মোটরটাকে ঘোরাতে পারি। ওকে, দেখেন ওভারলোড প্রোটেক্টর কিভাবে কাজ করবে। আমার মোটর যদি অতিরিক্ত কারেন্ট নেয় তখন কিন্তু আমি ম্যানুয়াল অফ করছি, দেখেন এই যে মোটরটি অফ হয়ে গেল। এইভাবে কিন্তু ওভারলোড থেকে অটোমেটিক কাট করে দিবে, মোটরটি বন্ধ করে দিবে। ওকে, আবার দেখেন এই সার্কিটে বা এই সিস্টেমে চালাইলে আপনি কিন্তু একটা সুবিধা আছে, আপনি থ্রি ফেজ মোটর বা যে কোনো ডিভাইসকে চালাইয়ে কোথাও চলে গেছেন, তখন কি হচ্ছে, কারেন্ট চলে গেল। দেখেন আমি মেন সার্কিট ব্রেকার অফ করে বোঝাচ্ছি, কারেন্ট চলে গেল, পুনরায় আবার কি করলো, হাই ভোল্টেজ নিয়ে বা যে কোনো এক নর্মাল নিয়ে ফেজ চেঞ্জ হয়ে কারেন্ট আবার আসলো। দেখেন আসলে আমার মোটরটি চলবে না। যে পর্যন্ত আমি অন সুইচ প্রেস না করব সে পর্যন্ত কিন্তু আমার মোটরটি চলবে না।
ব্যাস, এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে একটা স্মার্ট বক্সে ভরে সুন্দরভাবে সেটা কিন্তু থ্রি ফেজ মোটর বা যে কোনো ডিভাইসকে অপারেট করতে পারি। আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন। আর একটাই রিকোয়েস্ট, আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর আমার নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগাবেন। ওকে, thank you. আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।